রাহুল গান্ধী যেটা বলেছেন, আজকের প্রায় তিন দিন হতে গেল, এখনও পর্যন্ত নির্বাচন কমিশন তার প্রশ্নের উত্তর দিতে পারেনি। যদি সে অন্যায় কথা বলে থাকে তাকে তাহলে অ্যারেস্ট করারও দরকার ছিল, কিন্তু তাকে অ্যারেস্টও করছে না এবং তার প্রশ্নের উত্তরও দিচ্ছে না।
আজকে উনআশিতম স্বাধীনতা দিবস। এই স্বাধীন দেশের জনগণ যে পরাধীন, এই জনগণকে নিয়ে যে বিচ্ছিন্নতাভাবে বিভিন্ন মনোভাব।
নরেন্দ্র মোদী বা অমিত শাহ যে কথা বলে এটা তাদের কথা নয়। মাঝে মাঝে পার্লামেন্টে আমাদের কংগ্রেস নেতৃত্ব বা তৃণমূল নেতৃত্ব যেভাবে নরেন্দ্র মোদী বা অমিত শাহকে আক্রমণ করে, তারা দেখবেন চুপচাপ বসে থাকে, কিছু বলে না, বলার উত্তরও নেই তাদের, কারণ তারা কাঠের পুতুলের মতো।
তোর ব্যাপারটা হচ্ছে বিজেপি তার ব্যর্থতাকে কোনোদিন পশ্চিমবাংলায় কি স্বীকার করবে? স্বীকার করবে না তারা। উত্তরপ্রদেশে দলিত হওয়াটা হচ্ছে অপরাধ, এই ধরনের একটা উৎসব ভবনের মতো একটা ভবন ভাড়া করে দলিত ছেলে মেয়েদের বিয়া হচ্ছিল, পিটিয়েছে সেখানে গিয়ে যে তোদের এত সাহস, তো তুই লোক এতনা হিম্মত হ্যায়, তোরা এখানে বিয়ে দিবি? সেটা নিয়ে এরা হিন্দু হিন্দু ভাই ভাই করে স্লোগান দিচ্ছে। তাহলে উত্তরপ্রদেশের দলিতরা কি ওদের হিন্দু হিন্দু ভাই নয়?
আরএসএস এর হেডকোয়ার্টার নাগপুর থেকে যে বার্তা, যে মেসেজ দেওয়া হয়, নরেন্দ্র মোদী অমিত শাহ সেই কথাটাই তারা বলে, সেই কাজ তারা করে। তারা যদি আরএসএস এর নাগপুরের হেডকোয়ার্টারের কথা না মানে তাহলে ওদের গদি থাকবে না।
যে সবচেয়ে বেশি মারতে পারবে, যে সবচেয়ে বেশি লুটপাট বা মানুষের হুমকি দিতে পারবে, সেই এখন বড় নেতা। সেই হিসাবে
ফলে নরেন্দ্র মোদী অমিত শাহরা আসবে যাবে, কিন্তু নাগপুরের হেডকোয়ার্টার তারা আছে এবং তারা ব্রিটিশদের তৈরি একটি সংগঠন। সারা পৃথিবীতে অন্যান্য যে সন্ত্রাসী সংগঠন আছে তার থেকে সব থেকে সিরিয়াস এবং ভয়ঙ্কর সংগঠনের নাম হলো আরএসএস, যারা ভারতবর্ষের জন্য, ভারতবর্ষের সংবিধানের জন্য, ভারতবর্ষের জনগণের জন্য অশনি সংকেত বলে আমরা মনে করছি।
স্লোগানটা হচ্ছে মা মাটি মানুষের সরকার। কিন্তু বর্তমান সময়ে দেখা যাবে সেই মারা ধর্ষিতা হচ্ছে এই মায়ের সরকারে। এই মাটি, এই পশ্চিমবাংলার বুকে মায়েরা যেভাবে অত্যাচার জুলুম হচ্ছে, একটা আরজিকরের মতন ঘটনা হয়ে গেল, এখন পর্যন্ত এই এক বছর কদিন হয়ে গেল, এখন পর্যন্ত তিনি বিচার পেল না।
অ্যাকচুয়ালি যে সরকার এখন ক্ষমতায় আছে, এ সরকার নিজের ব্যর্থতা নিজেই প্রকাশ করছে। কারণ হলো ভারতবর্ষের নাগরিকদের বেনাগরিক করার যে অশুভ প্রয়াস তারা গ্রহণ করতে চলেছে, যেটা রাহুল গান্ধী থেকে শুরু করে সকলেই উত্তর চেয়েছেন যে যে নাগরিকের ভোটারে আপনি গদিতে বসেছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, আপনার টিম ভারতবর্ষের গদিতে বসে আছে, আজকের সেই নাগরিকরা যদি বেনাগরিক হয়ে যায়, তাদের ভোট অধিকার যদি তুচ্ছ এবং ভুয়া হয়, তাহলে আপনারাও ভুয়া। ফলে অবিলম্বে আপনাদের ইস্তফানামা দেওয়া দরকার, আপনাদের গদি ছেড়ে দিয়ে লোকসভাকে ভেঙে দেওয়া উচিত। ফলে আপনারা এর উত্তর কী পাবেন? এর উত্তর হলো যে এই সরকার ভারতবর্ষের জনগণের যে কথা দিয়েছিল, ওয়াদা করেছিল, সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। কেবলমাত্র আদানি আম্বানি পুঁজিপতিদের সুবিধা করে দিয়েছে। বাকি ভারতবর্ষের যে সাধারণ নাগরিক, যারা দিন আনে দিন খায়, দিন মজুর, ডেলি লেবার, এই ধরনের মানুষদের কোনো উপকার করতে পারেনি এই সরকার। ফলে কখনো nrc, কখনো সিএএ, কখনো s i r, নানান ধরনের কথাবার্তা বলে মূল কথা হলো, আমরা যেটা বাংলায় বলি যে ভিক্ষার দরকার নেই কুকুর থেকাও। এখন ভারতবর্ষের সাধারণ মানুষ তারা ভাবছে যে বাবা চাকরির দরকার নেই, কর্মসংস্থানের দরকার নেই, ইন্ডাস্ট্রি দরকার নেই, কিভাবে ভারতবর্ষের নাগরিক হয়ে বেঁচে থাকবো সেই চেষ্টা তারা মরিয়া হয়ে ছুটছে। মোট কথা, ভারতবর্ষের আপামর জনসাধারণ, সে হিন্দু হোক আর মুসলিম হোক আর খ্রিস্টান হোক আর বুদ্ধিস্ট হোক, তাদের সকলকে রাস্তায় নামিয়ে দিয়েছে। নোটবন্দি থেকে শুরু করে একাধিক এমন এমন কর্মসূচি নিয়ে এসছে, বাড়ির মা বোনেরা থেকে শুরু করে সকলেই তার রাস্তায় নামতে বাধ্য হয়েছে। ফলে এ সরকার ব্যর্থ সরকার। আমি ভারতবর্ষের আপামর জনসাধারণের উদ্দেশ্যে মেসেজ দিতে চাই যে আগামী দিনে ভোটে আপনারা বুঝিয়ে দিন যে কিভাবে এই সরকারকে পরাস্ত করতে হয় এবং সেকুলার পার্টি যারা মানুষের মনুষ্যত্ব বোঝে, যারা ইনসানিয়াত বোঝে, এই ধরনের পলিটিক্যাল বা রাজনৈতিক দলকে আবার ভারতবর্ষের গদিতে আনতে হবে। নইলে কিন্তু আগামী দিনে আরও খারাপ পরিস্থিতি হবে, যেটা ব্রিটিশরা করে যেতে পারেনি। ব্রিটিশরা তাদের উত্তরসূরি আরএসএস পরিচালিত বিজেপি সরকার দিয়ে সেটাকে কিন্তু বাস্তবায়িত করার চেষ্টা করছে।
সম্প্রতি ভোট চুরি নিয়ে রাহুল গান্ধী একটি বিরাট বড় মেসেজ দেয় এবং তাকে এই বিষয়ে জেলও খাটতে হয়।
রাহুল গান্ধী যেটা বলেছেন, আজকের প্রায় তিন দিন হতে গেল, এখনও পর্যন্ত নির্বাচন কমিশন তার প্রশ্নের উত্তর দিতে পারেনি। যদি সে অন্যায় কথা বলে থাকে তাকে তাহলে অ্যারেস্ট করারও দরকার ছিল, কিন্তু তাকে অ্যারেস্টও করছে না এবং তার প্রশ্নের উত্তরও দিচ্ছে না। আপনারা সকলেই জানেন যে আজ আরএসএসের বয়স প্রায় একশো বছর হতে চলল, উনিশশো পঁচিশ থেকে নিয়ে দু হাজার পঁচিশ। তারা তাদের মিশন এবং ভিশনে সফল। তারা ভারতবর্ষের সব ডিপার্টমেন্টকে কিনে নিয়েছে। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, বাবরি মসজিদের ক্ষেত্রে আপনারা দেখেছেন ভারতবর্ষের সমস্ত মুসলমান বাবরি মসজিদের বিষয়ে উচ্চ আদালতের উপরে তারা ভরসা রেখেছিল। আমাদের আত্মবিশ্বাস, বাবরি মসজিদ যে কাগজপত্র আছে পাঁচশো বছরের পুরনো মসজিদ, মুসলমানরা সেই জমি ফিরে পাবে, পুনরায় সেখানে বাবরি মসজিদ তৈরি হবে। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কেবলমাত্র ভরসা এবং আস্থার প্রতি নির্ভর করে সেটাকে রাম মন্দির বানানোর অনুমতি দিয়ে দেন। তাহলে কি বুঝতে পারলো ভারতবর্ষের জনগণ যে ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায় আদালত সুপ্রিম কোর্ট বিক্রি হয়ে গেছে, সেখানেও আরএসএস এর লোক বসে আছে।
নির্বাচন কমিশন, সেখানেও আরএসএস এর লোক বসে আছে। ভারতবর্ষের সমস্ত অফিস আদালত থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্টে তার তাদের লোক প্রবেশ করাতে সফল হয়েছে তারা। সেই জন্য এটা আমাদের জন্য একটা অশুভ সংকেত বলে মনে করি যে ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সার্বভৌমত্ব আজকের কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। মিডিয়াকে পর্যন্ত তারা কিনে নিয়েছে, তারা মিথ্যা খবরকে গোয়েবলসের মতো এমনভাবে প্রচার করছে, সেখানে মানুষ মিথ্যাটাকে সত্য বলে মনে করে নিচ্ছে। তাই আপনাদের মতো যারা ছোট্ট ছোট্ট মিডিয়া যারা এখন দেশের কাজ করছেন, দেশের খবরকে পরিচালনা করছেন, আমরা আন্তরিকভাবে আপনাদেরকে মোবারকবাদ দেই যে আপনারা আসল খবরটা অন্তত সোশ্যাল মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে ভারতবাসীকে জানানোর আপনারা একটা সুযোগ বা রাস্তা করে দিয়েছেন আপনারা।
মালদার কালিয়াচককে একজন একজনকে একটা যুবককে বাংলাদেশি বলে তকমা দিয়ে বাংলাদেশে পুশ করা হয়, আবার কিছুদিন পূর্বে তাকে মালদা জেলায় ব্যাক করা হয়।
তাহলে ভেবে দেখুন, তার বাপ দাদা ঠাকুরদা সব ভারতবর্ষেই নাগরিক, তারা এদেশে ভোট দিচ্ছে, তাদের ভোটে সরকার গদিতে বসছে, অথচ কোনো বিচার নেই, কোনো তদন্ত নেই, বাংলাদেশে জেসিবির মাধ্যমে পাঠিয়ে দিচ্ছে। আপনারা ভেবে দেখুন এবারে যে ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা যখন এখানে ক্ষমতায় ছিল, তারা মনে হয় এই ধরনের আচরণ করেনি। মাঝে মাঝে আমাদের বলতে হয় যে ভারতবর্ষের আরএসএস পরিচালিত নরেন্দ্র মোদী সরকার তাদের থেকে আরও বিষাক্ত এবং আরও ক্ষতিগ্রস্ত। এর ইতিহাস আপনাদের জানতে হবে। নরেন্দ্র মোদী বা অমিত শাহ যে কথা বলে এটা তাদের কথা নয়। মাঝে মাঝে পার্লামেন্টে আমাদের কংগ্রেস নেতৃত্ব বা তৃণমূল নেতৃত্ব যেভাবে নরেন্দ্র মোদী বা অমিত শাহকে আক্রমণ করে, তারা দেখবেন চুপচাপ বসে থাকে, কিছু বলে না, বলার উত্তরও নেই তাদের। কারণ তারা কাঠের পুতুলের মতো। আরএসএস এর হেডকোয়ার্টার নাগপুর থেকে যে বার্তা, যে মেসেজ দেওয়া হয়, নরেন্দ্র মোদী অমিত শাহ সেই কথাটাই তারা বলে, সেই কাজ তারা করে। তারা যদি আরএসএস এর নাগপুরের হেডকোয়ার্টারের কথা না মানে, তাহলে ওদের গদি থাকবে না। ফলে নরেন্দ্র মোদী অমিত শাহরা আসবে যাবে, কিন্তু নাগপুরের হেডকোয়ার্টার তারা আছে এবং তারা ব্রিটিশদের তৈরি একটি সংগঠন। সারা পৃথিবীতে অন্যান্য যে সন্ত্রাসী সংগঠন আছে তার থেকে সব থেকে সিরিয়াস এবং ভয়ঙ্কর সংগঠনের নাম হলো আরএসএস, যারা ভারতবর্ষের জন্য, ভারতবর্ষের সংবিধানের জন্য, ভারতবর্ষের জনগণের জন্য অশনি সংকেত বলে আমরা মনে করছি। হিন্দু ভাইরা মনে করছেন मुसलमान खतरे में है। अरे भाई, मुसलमान खतरे में नहीं है। मैं तो चैलेंज के साथ पूरे इंडिया वालों को मैं बताना चाहता हूं कि आप वेस्ट बंगाल को सर्वे करो, वेस्ट बंगाल को छोड़ो, कैनिंग, बासंती, गोसोबा और संदेशखाली, इस चार ब्लॉक को सर्वे करके देखो, एक भी बांग्लादेशी मुस्लिम आपको नहीं मिलेगा। लेकिन मैं हलफ करके बता सकता हूं कॉन्फिडेंस के साथ कि लाखों के तादाद में बांग्लादेशी हिंदू इस दस साल के अंदर इस चार ब्लॉक के अंदर बसे हुए हैं। हम लोगों के साथ अगर निर्वाचन कमीशन, इलेक्शन कमीशन अगर हेल्प लेना चाहे तो मैं उनके आंखों के सामने दिखा सकता हूं कि ये लोग ये लोग बांग्लादेशी हिंदू भाई यहाँ पे बसे हुए हैं, हमारे गांव में भी है, लेकिन एक भी मुस्लिम को नहीं दिखा सकते हैं। आज मुसलमानों को रोहिंग्या तकमा लगा के उनको बांग्लादेश भेजने की कोशिश कर रहे हैं, लेकिन आर एस एस परिचालित तो बी जे पी और उसके मददगार इलेक्शन कमीशन को मैं ये मैसेज देना चाहता हूँ, हम वही मुसलमान हैं जिन्होंने दो सौ साल की ब्रिटिश को इंडिया से भगाया है, आज भी उनके हम उत्तरसूरी हैं। काल इंशाअल्लाह अगर हमारे खून की ज़रूरत पड़े, फांसी के फंदे पे गले लटकाना पड़े, तो हमारे मुसलमान ये कभी पिछपा नहीं होंगे, शहादत को चूमेंगे, लेकिन तुम्हारे जैसे गद्दारों को पीछे नहीं छोड़ेंगे। हम तुम्हारे लिए हम वक्त तैयार हैं, तुम्हारे जैसे गद्दार जब सामने आएगा तुम्हारे लिए हम मर मिटेंगे, लेकिन हम इंडियन कॉन्स्टिट्यूशन, इंडिया संविधान को हम हाथ लगाने नहीं देंगे।
আজ কি অনুষ্ঠানে এসেছেন?
আজ ভারতবর্ষের উনআশিতম।